আজ আমি আপনাদের শোনাবো এক অমূল্য কাহিনী, বৈকুণ্ঠের দেবী লক্ষ্মী কিভাবে কৃষ্ণের চিরসঙ্গিনী রূপে সেবা করতে চান, সেই ভক্তির গোপন রহস্য। বৈকুণ্ঠের দেবী লক্ষ্মী অসীম ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী, সকল দেবদেবীর পূজিতা তিনি। তবু তার হৃদয়ে এক অদ্ভুত আকাঙ্ক্ষা, বৃন্দাবনে কৃষ্ণ সেবার সৌভাগ্য লাভ। তিনি চান গোপীদের মতো সরল ভক্তির মাধ্যমে কৃষ্ণকে সেবা করতে। কিন্তু বৃন্দাবনের রাসলীলা বড়ই গোপনীয়। সেখানে প্রবেশ করতে হলে চাই অনন্য ভক্তি, চাই সর্বস্ব ত্যাগের মন। তাই লক্ষ্মী বারবার তপস্যা করেও সেই লীলা আস্বাদন করতে পারেননি, কারণ গোপীদের মতো সম্পূর্ণ আত্মসমর্পণ সেখানে প্রয়োজন। এই কাহিনী আমাদের শেখায় ঐশ্বর্য বা মহিমা নয়, কৃষ্ণকে পাওয়া যায় নিঃস্বার্থ প্রেমে। গোপীরা কৃষ্ণকে ভালোবেসেছিলেন শুধু হৃদয় দিয়ে, আর সেই প্রেমের নামই ভক্তির পূর্ণতা। ভগবানকে পাওয়ার পথ রাজ্য ঐশ্বর্য নয়, সরল প্রেম আর ভক্তি। সেই ভক্তি কৃষ্ণ সেবার সর্বোচ্চ সম্পদ। আজকের এই কাহিনীর মূল শিক্ষা একটাই, লক্ষ্মীর মতো আমরাও যদি কৃষ্ণের চরণে ভক্তি নিবেদন করি, তবে আমাদের জীবন হবে শান্তি, প্রেম আর আনন্দে পূর্ণ। আসুন আমরা সকলে একসাথে প্রার্থনা করি, হে ভগবান, হে গোপাল, আমাদেরকেও দিন সেই শক্তি যাতে আমরা আপনাকে সেবা করার যোগ্য হয়ে উঠি। যদি এই গল্পটি হৃদয় ছুঁয়ে যায়, তবে একটিবার লাইক দিয়ে আশীর্বাদ করুন। আপনার অনুভূতি ও ভাবনা আমাদের সাথে ভাগ করে নিতে কমেন্ট করুন। এই ভক্তিমূলক গল্পটি যেন আরও অনেক ভক্তের কাছে পৌঁছে যায়, তাই অবশ্যই শেয়ার করুন। আর প্রতিদিন এমনই হৃদয়স্পর্শী ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকতে ভুলবেন না। এখনই সাবস্ক্রাইব করুন অনিন্দিতা ভক্তি মোমেন্টে। আপনার এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। জয় শ্রীকৃষ্ণ।